আসসালামু আলাইকুম। রেটিং নাবিকের প্রবেশপত্র ডাউনলোড নিয়ে একটি নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ নৌ পরিবহন অধিদপ্তর। সেই নোটিশটাই নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ গ্রীষ্মকালীন সেশনে লিখিত পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড অনলাইনে ডাউনলোড শুরুর পরিবর্তন তারিখ পরিবর্তন প্রসঙ্গে, অর্থাৎ আঠাশ তারিখে যে তারিখটা ছিল সেটা পরিবর্তন করা হয়। দেওয়া হচ্ছে নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ গ্রীষ্মকালীন সেশনে লিখিত পরীক্ষার প্রবেশপত্র আঠাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে চার আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্রে পরীক্ষার স্থান, সময় ও তারিখ উল্লেখ থাকবে। অর্থাৎ আপনাদের আঠাশ তারিখের যে পরীক্ষার ডাউনলোড প্রবেশপত্র ডাউনলোডের কথা ছিল সেটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করে আপনাদের চার আট অর্থাৎ আগস্টের আপনাদের চার তারিখে আপনারা সেটি ডাউনলোড করতে পারবেন এবং প্রবেশপত্রের মধ্যে আপনাদের পরীক্ষার স্থান, সময়, তারিখ উল্লেখ থাকবে। সময় কিন্তু বেশি নাই আর পরীক্ষা কিন্তু খুবই কম সময় রয়েছে, আপনারা এখান থেকে প্রিপারেশন নেন। তো এই ছিল মূলত এই নোটিশটা আর কি। তো যখন Admit Card ডাউনলোড করতে পারবেন তখন সেই নিয়ে আপনার কীভাবে ডাউনলোড করবেন সেই সম্পর্কে একটা ভিডিও।